আপনারা জানেন যে আমরা নির্যাতিত, আমাদের চেয়ে বেশি নির্যাতিত ছিল আমাদের যারা নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান, তারা যেই পরিমাণে নির্যাতন সহ্য করেছেন, অদ্যাবধি নির্যাতিত, আমরা ওই তুলনায় তেমন কোনো নির্যাতনই সহ্য করিনি। তাই এই নির্যাতনের কথাটা আমরা আমাদের উপরে নিব না, এই জন্য যে ওনাদের তিল পরিমাণ নির্যাতন আমাদের উপরে হয় নাই, ওনাদের উপরে যতটুকু নির্যাতন হয়েছে। তো সর্বপ্রথম আমি শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানিয়ে এবং শারদীয় শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আজকে যে নাটক মঞ্চস্থ করতে যাচ্ছে এবং আমার খুবই স্নেহভাজন, আমার খুবই প্রিয় হাসিম ইকবাল রুমি ভাই এবং তারই লেখা, এবং আজকে বলল যে উনি অভিনয় ছেড়ে দিবেন, তো ঠিক আছে, একটা বয়স অন্তে অনেক কিছুই হয়। তো আজকে তার শেষ লেখা মন্দিরে হবে দেখা, এই নাটক। আসলে বাংলাদেশে এই যে আজকে রুমি ভাই যে নাটকটা লিখছে মন্দিরে হবে দেখা, হিন্দু মুসলমানের কোনো বিভেদ এই জায়গায় রাখে না। উনি হয়তো মুসলমান নিয়ে অনেক কথা লিখছে, প্রেম প্রীতি নিয়ে অনেক নাটক লিখছে, আজকে একটা ধর্মীয় ব্যাপার নিয়ে উনি আজকে নাটকটা লিখছে এবং শারদীয় দুর্গোৎসব অতিবাহিত হওয়ার পরে আমি বিগত দিনগুলোতে বিশেষ করে নারায়ণগঞ্জে এই জায়গায় হিন্দু সম্প্রদায়ের অনেকে আছেন, আসলে আমি মনে করি যে আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, কোনোদিন ছিল না, আজও নেই। এবং আমরা এইবারে বিশেষ করে এই দুই হাজার পঁচিশে যে দুর্গোৎসব বা শারদীয় দুর্গা যেটাই বলেন, সেটা যেভাবে উদযাপিত হয়েছে, আমার দেখা মতে বাংলাদেশে এই সম্প্রীতির শহর, সম্প্রীতির দেশ, এই জায়গাতে এইবারের মতো সবাই আমার সাথে এক বাক্যে স্বীকার করবেন যে এইরকম উৎসব মুখর অবস্থা আমরা কখনো দেখিনি। আমি জানি না আপনারা আমার কথার সাথে একমত হবেন কিনা, কিন্তু আমি আশা করি ভবিষ্যতে আমরা এটাকে আরও বেগবান করব, আরও প্রাণচঞ্চল করব, আরও সম্পৃক্ত হব, আরও যত আনন্দমুখর হয় আমরা সেই চেষ্টা করব এবং সেই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা রাজনৈতিক শিকার শুধু একটা ভিন্ন চিন্তা ভাবনার রাজনীতি করি, সেই হিসাবে আমরা হয়তো রাজনৈতিক শিকার হতে পারি, কিন্তু আমাদের পাশাপাশি একটা রাজনৈতিক দলিত মথিত করার পর আমাদেরকে পাশাপাশি কিন্তু আমি জানি না আমার হিন্দু ভাইয়েরা যারা এই জায়গায় সনাতনী ভাইয়েরা আছেন তারা বুঝতে পেরেছেন কিনা যে আমাদের পাশাপাশি ওনারাও কিন্তু নির্যাতিত। আমি অনেক জায়গায় যাই, আমার দৃষ্টিগোচর হয় না এমন কোনো জায়গা নাই যে জায়গাটা আমি জানি যে আমার হিন্দু ভাই বোনেরা অনেক জায়গায় বাড়ি ছাড়া হয়েছে, দেশ ছাড়া হয়েছে, ঘর ছাড়া হয়েছে, তাদের বাড়িঘর নিয়ে নেওয়া হয়েছে। আমি একটা রেফারেন্স দিই শুধুমাত্র, একজন স্বচ্ছ রাজনীতিবিদ, তার নাম হলো নুহু আলম লেলিন। আগে করতেন বাম রাজনীতি, পরবর্তী পর্যায়ে শেখ হাসিনার সাথে মিলিত হয়ে ওনার উপদেষ্টা হয়েছেন এবং ওনার বাড়ি আমার দেশে বিক্রমপুরে। আপনারা জানেন কিনা জানি না, যেহেতু আপনার না জানারই কথা, বিক্রমপুরের কথা। নুহু আলম লেলিন একটা ছোটখাটো রাজবাড়ি, একটা মন্দির, এগুলো উনি দেখো দখল করে নিয়েছে। আপনারা নিশ্চয়ই এই নিউজটা পত্রিকাতে এসছে, আপনারা সেই পত্রিকাটা যদি খুঁজে বের করেন বা পড়েন বা পত্রিকার সাথে সম্পৃক্ত যারা আছেন তারা অবশ্যই এই খবরটি জানেন। কিন্তু জাতীয়তাবাদী দল করে এমন একজন ছোট নেতা থেকে একদম বড় নেতা পর্যন্ত এমন কারোর দৃষ্টান্ত নাই, কোনো উপমা নাই। আপনারা সেটা কোনো জায়গাতে দেখাতে পারবেন না যে একটা সনাতনী ভাই অথবা খ্রিস্টান অথবা বৌদ্ধ বা অন্য ধর্মাবলম্বী যারাই আছেন তাদের কোনো জায়গায় সম্পত্তি কোনো জাতীয়তাবাদী দলের কোনো কর্মী, নেতা কর্মী দখল করেছে, আমার মনে হয় না আপনারা দেখাতে পারবেন ইনশাআল্লাহ।